মাশাআল্লাহ, এক পেয়ার রানিং পেয়ার, মাশাআল্লাহ অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ কালার, রেড কালার লরি, অসাধারণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ চলে আসলাম গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পাখির হাট, যাকে বলা হয় Tongi bazar pakhir hat। এই পাখির হাটটি প্রতি রবিবার বসে থাকে। আপনারা যারা এই পাখির হাটে আসবেন অবশ্যই প্রত্যেক রবিবারে বসে আপনারা আসতে পারেন। আর যারা পাখি ক্রয় বিক্রয় করবেন অবশ্যই এই হাটে চলে আসবেন। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আসছেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ, দেশে গেঞ্জামের কারণে আসেনি অনেকদিন।
পাখিও তো কম নিয়ে আসছেন।
হ্যাঁ, পাখি একটু কম আছে।
আচ্ছা ভাই, সান দিয়ে শুরু করি।
হ্যাঁ, এখানে সানকুনো এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম চাই তো বিয়াল্লিশ, তবে চল্লিশ হাজার টাকা রাখা যাবে অ্যাডাল্ট।
চল্লিশ।
হ্যাঁ, জান্ডিয়া কোনো একটা মেল আছে, এটা ডিএনএ কার্ড সহ, বয়স সাড়ে তিন বছর, এটা দাম যাচ্ছে ষোলো হাজার টাকা এক পিস।
আর জাননি ষোলো হাজার,
আর ব্লু কোনোর আছে, টার্গিস ব্লু এক জোড়া, এটা দাম যাচ্ছে পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার,
এখানে গ্রিন কলার কোকোনাট লরি আছে, full adult pair, D N A card সহ, এটার দাম যাচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
হ্যাঁ, খুব সুন্দর।
আর অ্যালবেনো
আর অ্যালবিনো রিংনেক একটা ফিমেল আছে, এটা ডিএনএ কার্ড সহ আছে। এই অ্যাডাল্ট ফিমেলটা আমরা দাম যাচ্ছি সতেরো হাজার টাকা।
আর
হলুদ রঙের জাপানিজ আছে, বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস, এগুলা প্রতি পিস পড়বে বারোশো করে আর চব্বিশশো করে জোড়া, চব্বিশশো জোড়া।
চোদ্দশো জোড়া।
হ্যাঁ, আর এখানে ব্রিডিং পেয়ার আছে অ্যালবিনো ককটেল, একটা ডিম বাচ্চা করা।
আচ্ছা
এই ব্রিডিং পেয়ারটার দাম চাই তো তেরো হাজার বারো হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, আর এটা
আর নিউ অ্যাডাল্ট বয়স নয় দশ মাস, এই দুইটা পেয়ার আছে, এই এই পেয়ারটার দাম চাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার,
নিচেরও একটা পেয়ার আছে নয় থেকে দশ মাস বয়স, এগুলো আট হাজার করে জোড়া চাচ্ছে।
আট হাজার ধরে জোড়া চারটা।
আর এখানে একটা ফুল টেম একটা সাত মাস বয়সে সানকুনুর আছে, মানে হাতে রাখা যায়, এখন তো খোলা জায়গা, তারপর একটু বের করে হালকা, মানে খুবই সুন্দর, খোলা যায় একটু ভয় পায় তো।
আচ্ছা থাক, যদি না থাক ভিতরে, ও বার হইতে চাইতেছে না, থাক।
হ্যাঁ, এটা ফুল টেম এবং হার্নেস লাগানো, হাতে থাকে। এইটার দাম চাচ্ছে আপনার আঠারো হাজার টাকা এক পিস।
আচ্ছা, আর অ্যালবানোর সাথে একটা দেখতে পাচ্ছি।
এটা আসলে আমি বের করে এমনি দেখা যাবে ভালো। এটা দুইটাই ফিমেল, অ্যালবিনো একটা ফিমেল আছে ব্রিডিং ফিমেল, এটা দাম চাচ্ছে ছয় হাজার। আর হোয়াইট ফেস পাইড একটা ফিমেল আছে, এটা দাম চাচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা,
আর এরপরে আবার একটা পেয়ার আছে, এটা আবার pair grey male grey silky male, মানে মেলটা আছে নাকি ভিজা ভিজা টাইপের, সিল্কি টাইপ, হ্যাঁ সিল্কি মেল আর হোয়াইট ফেস ফিমেল, এই জোড়াটা চাচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা, তবে তিন হাজার টাকা একদম রাখতে পারবো।
শিল্পী, হ্যাঁ সাড়ে তিন। আচ্ছা
আর এর নিচে দেখেন লুটিন একটা মেল আছে, বয়স আট মাস, এর দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার। আর
এখানে অফলাইন লাভবার্ড আছে, এই জোড়াটা ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর যেতে
আর জেপি এখানে কিছু পেয়ার আছে, এগুলো প্রতি পিস এক হাজার টাকা করে।
প্রতি পিস এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটা গ্রে
হ্যাঁ, একটা ফন কালার একটা জোড়া আছে, গ্রে এবং ফন, এই জোড়াটার দাম চাচ্ছে তিন হাজার টাকা নিউ অর্ডার। এখানে বেবি আছে, ছোট বেবি টেম সাইজের, যেমন ককটেলের একটা বেবি আছে, নরম খাবার খাইতে পারে, পাক ঝাঞ্ঝি করা আছে, হালকা না ঝাঞ্ঝি করি না, করে দেবো আর কি। এই ককটেলটা হোয়াইট ফেস, মানে তিন বেলা হ্যান্ড ফিড দেয়, নরম খাবার খেতে পারে। এটার দাম যাচ্ছে দুই হাজার টাকা, তবে আঠারোশো রাখা যাবে।
দুই হাজার।
আর sunkunor একদম সুন্দর কালারের একটা বেবি আছে, কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাল কালার আসতেছে এবং বুকেও ভালো কালার।
বেবি আছে, হাই মিউটেশনের এটা না,
এটা হাইমিটিস একদম ডানার ভিতরে সহ টকটকে লাল, উপরে হলুদ আসতেছে।
টকটকা লাল,
এটা দাম চাই তেরো হাজার, ফিক্স বারো হাজার টাকা রাখতে পারবো।
বারো হাজার রাখতে পারবেন।
হ্যাঁ, এক মাস বয়স।
আর একটা পাইনাপেল কোনো,
পাইনাপেলটার বয়স হচ্ছে আপনার ছয় মাস। এটা ফিমেল, এটা ডিএনএ আছে, এটা পাক ঝাঞ্ঝি করা আছে, হাতে থাকে, নিজে নিজে খেতে পারে, কোনো কামড় দেয় না, এবং পায়ে রিং লাগানো আছে।
আচ্ছা এটা প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, এটা এটা কাটা রিং, এটা কাটা রিং ফুল টেম, নিজে নিজে খেতে পারে, হ্যান্ড ফিড দেয়।
এটা কি ক্লোজ রিং না কাটা রিং? আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস চাচ্ছে আমরা পাঁচ হাজার চেয়ে একদম সাড়ে চার হাজার রাখতে পারবো।
সাড়ে চার হাজার রাখতে পারবেন।
হ্যাঁ
তো এই ছিল ভাই পাখি না?
হ্যাঁ, আজকে আমাদের এই ছিল কালেকশন।
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দাদা, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাছে দেখতে পাচ্ছি অনেক গ্রিন চিক অনেক অনেক নিয়ে আছেন আজকের হাটে। তোমার এগুলো কি সব কটা ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, সবগুলো অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, এটা সব কটা ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা, এগুলো প্রাইস কেমন যাচ্ছেন আপনি?
এটা জোড়া হচ্ছে সাত হাজার।
সাত হাজার টাকা। একসাথে যদি বেশি নিতে চান দুই তিন পেয়ার
হ্যাঁ, দুই তিন পেয়ার নিলে একটু কম রাখা যাবে।
একটু আলোচনার সাথে কম রাখা যাবে। আচ্ছা, এই জায়গায় তো আর নিউ মডেল নাই, সব রানিং পেয়ার, সব সব কটা রানিং পেয়ার না?
সবগুলো অ্যাডাল্ট পেয়ার,
আচ্ছা, আর বেশি নিতে চাইলে আলোচনার সাথে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আচ্ছা, তো এছাড়াও দেখতে পাচ্ছি আপনার কাছে ডায়মন্ড ঘুঘু রয়েছে অনেক।
অস্ট্রেলিয়ান ঘুঘু এটা,
এগুলো না, সরি, হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে। এগুলো প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। বেশি নিলে একটু কম, আলোচনার সাথে কম রাখা যাবে, একটু কম রাখা যাবে না?
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাই, ময়না দেখতে পাচ্ছি এই জায়গায়, ময়নার বেবি না?
হ্যাঁ, বাচ্চা ময়না।
আচ্ছা, বাচ্চা মানে এগুলো প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা হচ্ছে ছয় হাজার টাকা পিস, পিস পিস পার পিস ছয় হাজার।
ছয় হাজার টাকা ঠিক, পার পিস ছয় হাজার টাকা। আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি জাবা ডায়মন্ড রয়েছে, এগুলো প্রাইস কেমন রাখছেন?
ডায়মন্ড গুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর
জাবা হচ্ছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর এই জায়গায় অ্যালবিনো কোকাটেল লটেনো,
লুটিনোটা হচ্ছে জোড়া ছয় হাজার, এটাও রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার না? আচ্ছা, এগুলো ছয় হাজার টাকা পেয়ার। আর বাকি
বাকি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই ছিল পাখি ভাই না? আচ্ছা, ও একটা আছে মদমতি, এটা কি মদমতি, এটা কি কথা বলে ভাই?
হ্যাঁ, কথা বলতে পারে।
এটা কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
এটা প্রাইস কেমন রাখছেন? সাড়ে ছয় রাখা যাবে। আচ্ছা, এই ছিল পাখি ভাই। ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double nine zero triple two seven six one.
Location?
Location Tongi Bazar.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
দুই কাটে কি দুইটা ভাই?
দুইটাতে দুইটা টেম পাখি ভাই,
না বডি গার্ড নিয়ে ঘুরেন, বডি গার্ড নিয়ে ঘুরেন, দেশের অবস্থা তো খারাপ। আচ্ছা গাছ ভাই।
কিন্তু ওরাই আমারে ঘাড়ায়।
আচ্ছা, সাইডেরটা মজা আছে না?
মদনাটিয়া মেল,
নেই। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা দামাদামি যদি না করে একবারে নিলে চার হাজার টাকা পড়বে।
কত বলে?
কথা বলে টুকটাক শীষ দেয় আর কি, কথা শিখে নিতে হয়।
কত শুনে নিলে তো? আচ্ছা, আর জিনিসটা
এটা চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা তাই না? আচ্ছা, এই জায়গায় লাভ বার্ড আছে
এখান থেকে যে জোড়াই নিবে পঁয়তাল্লিশশো টাকা একদম।
পঁয়তাল্লিশশো। আর পাইনাপেল
পাইনাপেল এই জোড়াটা আট হাজার টাকা।
আর এই পালের সাথে লোটেনো,
এই যে ককাটেল যে জোড়াই নিবে ছয় হাজার টাকা লুটে।
এই জায়গায় তো ককাটেল অনেক আছে, যে জোড়ায় নিব ছয় হাজার। আর গ্রিন
green cheek এই জোড়া সাত হাজার।
এই জায়গায় তো হাই নিউট্রিশনের লাভবার দেখতেছি
এই জোড়া যে যে জোড়াই নিবে আট হাজার টাকা জোড়া।
আট হাজার।
হ্যাঁ, ইউইং অফলাইন।
ওই লাভবার। তো এই জায়গায় ডায়মন্ড দেখতে পাচ্ছি।
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আর গ্রে জোড়া।
এখানে পঁয়ত্রিশশো টাকা জোড়া একদম।
আচ্ছা, নিচের কাছে দেখতে পাচ্ছি লাভবার আছে দুই হাজার টাকা পিস।
লাভবাট গুলো দুই হাজার টাকা পিস। জি, বাজিকার ছয়শো টাকা জোড়া।
আর বাকি পাঁচশো টাকা জোড়া। এই ছিল সরকার পাখি না? তো ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine six five two seven three double six four.
Location.
Location Mirpur এগারো কালশী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাই অনেক পাখি নিয়ে আসছেন এই বৃষ্টির মধ্যে। তো আমাদের এই যে ট্রেন দিয়ে শুরু করি ভাই। এই জায়গায় দেখতে পাচ্ছি লটেনো ককাটেল, এটা কি ট্রেন না ভাই?
এটা ডাইরেক্ট ঘরে ছাড়া থাকে।
ঘরে ছাড়া থাকে?
হ্যাঁ, এই দুইটাই ঘরে ছাড়া থাকে, দুইটা না আরো দুইটা আছে।
আরো দুটো আছে।
হ্যাঁ, পুরো ফ্লাইং টেম, মানে ঘরে ছাড়া থাকে অল টাইম।
আচ্ছা, বয়স কত দিন হয়েছে?
বয়স চার থেকে ছয় মাস।
সাত থেকে ছয় মাস।
হ্যাঁ,
এই বয়স না? প্রাইস কেমন যাচ্ছে?
এটা পঁচিশশো টাকা, ওটা দুই হাজার টাকা।
পঁচিশশো লুটিনোটা পঁচিশশো, ওটা দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ,
আচ্ছা, আর ট্রেন দেখতে পাচ্ছি অনেক ট্রেন সাইজ বেবি।
না না, এনে উঁচা করা যাবে না ভাই।
আচ্ছা, উঁচা করতে হবে না, আপনি খালি দেখান। লটিনো বেবি
এগুলো হ্যাঁ, এগুলো পার পিস আপনার দুই হাজার টাকা।
হালকা ফল নাকি ভাই?
না, এটা লটিনো, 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 হ্যাঁ এটা লটিনো দুই হাজার টাকা।
হালকা হলুদ লটিনো যাবে না। এটা প্রাইস কেমন যাচ্ছেন? আর অ্যালবিনো,
অ্যালবিনোটা ভাই এখনই সুন্দর মিটিং করবে।
এই অ্যালবিনোটা এটা বয়স কত দিয়েছে দেখলে বুঝা যায় না তো।
হ্যাঁ, এটা বয়স দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ,
ঠিক আছে, এত অল্প বয়সে ঠিক আছে
মিটিং না হওয়ার মতোই। এই যে দেখেন, আমি দেখাচ্ছি,
দেখুন। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, ডাক্তারছে। হ্যাঁ, তো এটা এখন প্রাইস কেমন রাখছেন বলেন?
এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ
কম কিন্তু পঁচিশশো কম।
হ্যাঁ,
আচ্ছা, এবার এই জায়গায় দুই দেখতে দেখতে পাচ্ছি।
এটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয়, বিগ সাইজ,
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ এবং ফুল পেয়ার।
একটা মাস্টার পেয়ার না, ডাবল রেড করতে নিচ্ছি
হ্যাঁ, মাস্টার পেয়ার, ডাবল রেড সত্তর এবং এটা মনে হয় হাইপার।
হাইপার হাইপার, হ্যাঁ হাইপার। আচ্ছা, আর পানিটাটা?
পাইনাপেলটাও ছয় হাজার টাকা।
আচ্ছা, এই জায়গায় লাম্পার দেখতে পাচ্ছি অনেক মিউজিক চলে।
হ্যাঁ, লাভবাটা এখানে পঁয়ত্রিশশো তো শুরু করে আপনার ছয় হাজার টাকা।
তো প্রাইস কেমন কোনটা যাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, আর নিচের কাছে বার্জি বার্জি আছে, কোকাটেল আছে, কোনটা প্রাইস কেমন আছে?
বাজিগার এখানে টেম আছে।
আচ্ছা, সেম আছে বার্জিগার?
হ্যাঁ, কি কয়, এই সেই টেম।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন যাচ্ছে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর বার্জিগার?
এটাও টেম, এই যে টেম,
ও ওয়াও, সুন্দর সুন্দর সেম পাখি আছে, সেখান যার কাছে লাগিয়ে নিতে পারেন।
এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা, আর বাজিগার প্রাইস এবারে কেমন যাচ্ছে?
বাজিগার মাত্র আটশো টাকা জোড়া।
আর নিচে ডায়মন্ড দেখতে পাচ্ছি ঠিক ভাই,
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আটশো টাকা। আর ওই যে ওইগুলো কি বেঙ্গলি?
প্রিন্স প্রিন্স জেব্রা প্রিন্স,
প্রাইস কেমন যাচ্ছে?
ওটা সাতশো টাকা।
সাতশো টাকা। এই ছিল পাখি না?
হুম,
তো ফোন নাম্বার একটু বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur.
Location. ধন্যবাদ।